SIR এর আতঙ্কে কলকাতা থেকে জেলার পৌরসভাগুলিতে জন্ম শংসাপত্র নেওয়ার হিড়িক পড়েছে। সকাল থেকেই ধর্মতলার পৌরসভার কেন্দ্রীয় ভবনে উপচে পড়ছে ভিড়। বয়স্ক মানুষ থেকে শুরু করে তরুণ তরুণী অনেকেই জন্ম শংসাপত্র নিতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছেন। যাদের বয়স অনেক বেশি এবং যাদের কাছে কোনো জন্ম শংসাপত্র নেই, তাদের পরিবার পরিজনেরাই নতুন করে শংসাপত্রের আবেদন করছেন। একই অবস্থা জেলার পৌরসভাগুলিতেও। হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, নদিয়া সব জায়গাতেই জন্ম শংসাপত্রের জন্য মানুষের ভিড় বেড়েছে। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, গত এক সপ্তাহেই গড়ের তুলনায় 3 গুণ বেশি আবেদন জমা পড়েছে। ফলে দফতরের কর্মীরা পড়েছেন চরম চাপের মুখে। এত বিপুল সংখ্যক আবেদন একসঙ্গে নিষ্পত্তি করা কার্যত অসম্ভব হয়ে উঠেছে। কেউ কেউ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও কাজ মেলাতে পারছেন না। আর এই প্রসঙ্গেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, SIR নিয়ে বিজেপি মানুষকে অকারণ আতঙ্কে ফেলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, বাংলার একজন নাগরিকেরও অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। তিনি আরও বলেন, ইডি সিবিআই দিয়ে আমাদের ভয় দেখিয়েছে, এখন সাধারণ মানুষকেও ভয় দেখানোর চেষ্টা করছে ওরা। এই আতঙ্ক ছড়ানোর রাজনীতি আমরা বরদাস্ত করব না। মেয়র জানান, কলকাতা পৌরসভা নাগরিকদের পাশে আছে এবং জন্ম শংসাপত্র সংক্রান্ত সব রকম সহায়তা দেওয়া হচ্ছে। তবে এত বিশাল ভিড় সামলাতে কিছুটা সময় লাগবে বলেই জানিয়েছেন তিনি। তবে বিশেষজ্ঞদের মতে, কেন্দ্রের SIR প্রকল্প নিয়ে স্বচ্ছ তথ্য না থাকার ফলে সাধারণ মানুষের মধ্যে এই বিভ্রান্তি আরও আতঙ্কের মূল কারণ। সরকারের তরফে পরিষ্কার ব্যাখ্যা না এলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলেই আশঙ্কা তাদের। High news network.